আসসালামু আলাইকুম। একটা ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে কিন্তু সেই ভিডিওর ভয়েস কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি যদি খুবই খারাপ হয়ে থাকে বা আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটিতে নয়েজ থেকে থাকে, সেই নয়েজগুলোর কারণে কিন্তু আপনার ভিডিওর কোয়ালিটি সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আপনার ভিডিওর যখন রেকর্ড করবেন তখন আপনার সেই ভিডিওতে যে নয়েজ থাকবে সেই নয়েজ আপনাকে রিমুভ করতে হবে। তো সেই নয়েজ রিমুভ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন অ্যাপস ইউজ করে থাকি। তো আপনাদেরকে একদম সহজে আজকে একটা উপায় দেখিয়ে দেবো, যে উপায়টা ফলো করে আপনি আপনার ভিডিওর নয়েজ দুই মিনিটের ভিতরেই রিমুভ করে ফেলতে পারবেন। তো চলুন আপনাদেরকে স্ক্রিনে গিয়ে দেখাই কিভাবে আপনাদের ভিডিওর নয়েজ রিমুভ করবেন।
তো ভিডিওর নয়েজ রিমুভ করার জন্য আপনি চলে যাবেন, একটি অ্যাপস নামাতে হবে, সেই জন্য আপনি প্লে স্টোরে গিয়ে এই যে ক্যাপকাট অ্যাপ, এই ক্যাপকাট অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। প্লে স্টোর থেকে এই ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর ক্যাপকাট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টের উপর একটি ক্লিক করে দিবেন। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সব ভিডিওগুলো শো করবে আপনার ফোনে থাকা। তো সেই ভিডিও থেকে আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করবেন। সেই ভিডিওটি সিলেক্ট করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে অ্যাড অপশন, এই অ্যাড অপশনে একটি ক্লিক করে দিবেন। তো অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে দেখতে পাচ্ছেন ভিডিও লেয়ার, সেই ভিডিও লেয়ারের উপর একটি ক্লিক করবেন। তো ভিডিও লেয়ারের উপরে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ডান পাশে, এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স ভয়েস, তো এই লেখাটার উপর একটি ক্লিক করে দিবেন। এই লেখাটার উপর ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স ভয়েস, এটা এই যে একটা সাদা বলের মতো দেখতে পাচ্ছেন, এটা আপনি মানে এটা রাইট করে দিবেন। রাইট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইনহ্যান্স ভয়েস, মানে আপনার ভয়েসের যে নয়েজ ছিল সেই নয়েজটা কিন্তু এখানে রিমুভ হইতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ উঠতেছে, পার্সেন্টেজ এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনার এটা টিক মার্ক করে দেবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হয়ে গেছে, মানে নয়েজ রিমুভ হয়ে গেছে। তো এখন কিন্তু আমাদেরকে যে দেখতে পাচ্ছেন এই যে একটা দাগ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হান্ড্রেড লেখা আছে। আমাদের এই এখন কিন্তু আশি পার্সেন্ট আমাদের ভিডিওর নয়েজ রিমুভ হয়ে গেছে। এখন আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এই ভিডিওর নয়েজ রিমুভ করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট যদি রিমুভ করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কোনো নয়েজই থাকবে না। তো সেই জন্য যদি দেখতে পাচ্ছেন একটা দাগ, এই দাগটা আপনি হান্ড্রেড পর্যন্ত করে দিবেন। হান্ড্রেড পর্যন্ত করে দেওয়ার পরে আপনার সেই আবার আগের মতো ইনহ্যান্সিং ভয়েস এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট হবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনার ভিডিওর নয়েজ একদম হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হয়ে যাবে। তো হান্ড্রেড পার্সেন্ট নয়েজ রিমুভ হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন টিক মার্ক, এই টিক মার্কে একটি ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এই যে ডান পাশে চলে যাবেন। ডান পাশে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন ভিডিওর লেয়ারের শেষে একদম একটা ইন্ড স্ক্রিনের মতো একটা ক্যাপকাটের লোগো চলে আসবে। তো এই লোগোর উপর ক্লিক করবেন, তারপর ডিলিট আইকনে ক্লিক করবেন। তো ডিলিট আইকনে ক্লিক করার পর এখন আপনি ভিডিওর লেয়ার উপর ক্লিক করে এখানে ভিডিওর রেজুলেশন সিলেক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন লেয়ারে ক্লিক করার দরকার নেই, লেয়ারের বাইরে একটি ক্লিক করবেন। তারপর ডান পাশে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, এখানে ক্লিক করে আপনি ভিডিওর সাইজ, ইউটিউবের সাইজ হলে সিক্স is to nine, তারপর ফেসবুক পেজের জন্য হলে ওয়ান is to one, তারপর এই টিকটকের জন্য হলে এই যে প্রথমে দেখতে পাচ্ছেন টিকটকের লোগো দেওয়া আছে নাইন is to six, এখানে ক্লিক করবেন। তারপরে হাজার আশিতে ক্লিক করে এখানে রেজুলেশন আপনি ফুল করে দিবেন। তারপর এখানে এমবির সাইজ এটাও ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন তীরের মতো আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার ভিডিওটি এক্সপোর্ট হতে শুরু করবে। এক্সপোর্ট হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।